হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওর মাধ্যমে দেখাবো যে ক্রোম ব্রাউজারের নোটিফিকেশান কিভাবে বন্ধ করতে হয়। নোটিফিকেশান যদি না বন্ধ করো তাহলে তো বুঝতেই পারতেছো কী হবে। বাড়িতে তো বাচ্চা কাচ্চা সবাই থাকে, বড়রাও থাকে। তো পরবর্তীতে কী হয়, ওইসব ভিডিও যদি খারাপ ভিডিও তোমরা দেখো তো বাড়িতে তো বাচ্চা কাচ্চা থাকে, তো কোনো সময় ওরা তো মোবাইল সব সময় কার্টুন টাটুন দেখেই, তো কোনো সময় নেটটা চালু করার সময় হয়তো খারাপ ভিডিও ওদের সামনে চলে আসে, তখন কী পরিস্থিতি হবে তোমরা তো বুঝতেই পারতেছো। এখনকার ছেলেমেয়েরা প্রত্যেককেই মোবাইল ঘাঁটে। তো বলবো যে ওইসব ভিডিও নোটিফিকেশান বন্ধ করে রাখা সবার জন্য উচিত, কেননা এখনকার বাচ্চা কাচ্চাদের কাউকে দিয়ে বিশ্বাস নেই, কোনটা থেকে কোনটা করতে পারে, ঠিক আছে। তো বন্ধুরা, গুগল ক্রোমের নোটিফিকেশান বন্ধ করার জন্য সবার প্রথমে তোমাদের ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে সেটিংয়ে যেতে হবে। দেখতে পাচ্ছ ক্রোম ব্রাউজার খুলে গেছে। তো সবার প্রথমে সেটিংয়ে যাওয়া, থ্রি ডটে ক্লিক করে তারপরে নিচের দিকে সেটিং আছে, সেটিংয়ে ক্লিক করবা। ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করবা, দেখতে পাবা নোটিফিকেশান লেখা রয়েছে এই যে এখানে নিচের এখানে। তো এখানে ক্লিক করার পরে তোমরা কী করবা, এই যে দেখছো হাইড নোটিফিকেশান, এটা হচ্ছে লুকাতে হবে, ঠিক আছে, লক করতে হবে। তো স্ক্রিন এটা যদি লক করে দাও আর উপরেরটা লক করবা, দেখবা তোমরা যাই দেখো না তাই দেখো তোমাদের কোনো নোটিফিকেশান আসবে না ক্রোম ব্রাউজার থেকে, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটা করে যাবেন। পরবর্তী যদি কোনো ইন্টারেস্টিং ভিডিও আপলোড করি তো তোমাদের কাছে সবার প্রথমে যাবে। তো thank you আমাদের ওয়াচিং কমপ্লিট করার জন্য।